বন্ধুরা, এই হলো আমার বিলিতি আমড়ার গাছ। তো দেখতেই পাচ্ছেন আমড়া গাছে কিন্তু যে সব গড়নের, গড়ন মানে বড় আরেকটুক ছোট, আরেকটুক ছোট, এই করতে করতে কিন্তু মানে মুকুল পর্যন্ত থাকে গাছে, মানে সব সময় মুকুল এবং সব সাইজের আমড়া থাকে। অর্থাৎ গাছটার মধ্যেই পুরো ছোট থেকে বড় হওয়ার যে রূপটা সেটা যেন ধরা থাকে। আর স্বভাবতই আমড়াটা খেতেও খুব সুন্দর, অপূর্ব খেতে, যাদের খাইয়েছি তারাও বলেছে। আর এই গাছটা না আগে টবে ছিল, টবে থাকতে থাকতেও কিন্তু গাছটা প্রচুর ফলন হতো। আর এখন একটু বড় ড্রামে দিয়েছি, মানে অসাধারণ এর ফলনটা হচ্ছে। আর সবথেকে যেটা ওই যে যত্ন যা আমি করি জানেনই তো, গোবর সার, পাতা সার, খোল পচা, হাড় গুঁড়ো, হ্যাঁ, নিমখোল, এগুলো দেওয়ার সাথে সাথে এই যে ছাদে প্রচণ্ড যে সূর্যালোক, এটাই কিন্তু এর আসল খাবার, যেটা বুঝতে পারি। হ্যাঁ, আর এখন বর্ষাকাল, বৃষ্টির জল পেয়ে নবকলেবর ধারণ করেছে। তো দেখলেন আমার এই সাধের আমড়া বাগান, আসলে খাওয়ানো যাবে দু একটা আমড়া। তো কেমন লাগলো আমার বাগানটা সেটা জানাবেন, মানে এই আমড়ার গাছটা কেমন লাগলো সেটা জানাবেন। আজকের মতো টাটা, বাই।